facid hc, এটির উপাদান ফুসিডিক অ্যাসিড এবং হাইড্রোকর্টিসন অ্যাসিটেট। এটির উৎপাদনকারী কোম্পানির নাম এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য এক টিউব 10 গ্রাম facid hc ক্রিমের MRP 125 টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে ফার্মেসিতে কিংবা ওষুধের দোকানে এটি আপনি আরও কম দামে পেয়ে যাবেন। নির্দেশনা: এটি চর্মরোগের ক্ষেত্রে যেখানে ব্যাকটেরিয়া সংক্রমণ ইতিমধ্যেই উপস্থিত রয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, একজিমা, সংস্পর্শ জাতীয় ত্বকের প্রদাহে এবং অ্যালার্জিক ডার্মাটাইটিসে এটি নির্দেশিত। মূলত এই হলো facid hc cream এই ওষুধটির কাজ। এটি ব্যবহার করার নিয়ম কি? facid hc cream এটি ব্যবহার করার নিয়ম হলো এটি দিনে 3 বার কিংবা 4 বার ব্যবহার করা যাবে। এটি ব্যবহার করার পূর্বে ভালো করে আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপর এটি পর্যাপ্ত পরিমাণ ক্রিম আঙ্গুলে নিয়ে আক্রান্ত স্থানে এটি দিনে 3 বার কিংবা 4 বার প্রয়োগ করতে হবে। এই হলো ওষুধটি ব্যবহার করার নিয়ম। ভালো ফলাফল পেতে ক্রিমটি বিশেষ করে 2 সপ্তাহ ব্যবহার করা উচিত। খুব সাধারণ চিকিৎসার ক্ষেত্রে এই ডোজই ব্যবহার করা হয়। মনে রাখবেন, প্রতিটি রোগী এবং তাদের সমস্যা ভিন্ন, কাজেই রোগের ধরন, চিকিৎসার ধরন, রোগীর বয়স এবং চিকিৎসার ইতিহাসের উপর ডোজের পার্থক্য হতে পারে। প্রত্যেকটা ওষুধ খাওয়ার আগে এবং ব্যবহার করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি নির্দেশনা: যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ত্বকের ভাইরাস, ছত্রাক ও টিবি সংক্রমণে ব্যবহার করা যাবে না। যেসব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটি ব্যবহার করা যাবে না। সতর্কতা ও সতর্কবাণী: এটি 3 বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয়নি। 3 বছরের কম বয়সী রোগীদের জন্য এটি নিরাপদ নয়। এটি ব্যবহার করা উচিত নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। দীর্ঘদিন ব্যবহার পরিহার করা উচিত। facid hc cream এটি 14 দিন ব্যবহারে ভালো ফলাফল না পেলে চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি ব্যবহারের সময় চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। আর গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহারে চিকিৎসকের পরামর্শ নিয়ে খুবই সতর্কতার সাথে এটি ব্যবহার করতে হবে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, লালভাব ও ত্বক শুষ্ক হতে পারে। ত্বকের রঙে পরিবর্তন দেখা যেতে পারে ও ত্বকে লোমের সংখ্যা বেড়ে যেতে পারে। এই হলো facid hc cream এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তো এই ছিল আজকের ভিডিও facid hc cream এই ওষুধটির সংক্ষিপ্ত রিভিউ, এটির বেসিক তথ্য, মূল তথ্য, এটি কেন চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এটি ব্যবহার করার নিয়ম কি, এটির সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।